অনেক তো হলো চিকেন শিক কাবাব, চিকেন টেংরি কাবাব, চিকেনের চাপলি কাবাব, গিলোটি কাবাব। আজকের না হয় একটা নতুনত্ব কাবাবের recipe আপনাদের সাথে শেয়ার করি, যেটা বানাতে লাগবে খুব কম উপকরণ আর হবে খুবই হেলদি। বাচ্চাদের জন্য কিন্তু আদর্শ এবং মুখরোচক একটি রান্না। নমস্কার বন্ধুরা, Putu's Kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকেরই আপনাদের জন্য নিয়ে চলে এসেছি চিকেন ক্যান্ডি কাবাবের একটা পারফেক্ট recipe. তার জন্য দেখতে পেলেন সাড়ে তিনশো গ্রাম মতন মুরগির বুকের আর থায়ের মাংস নিয়ে নিয়েছিলাম। সেটিকে ছোটো ছোটো টুকরো করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটি মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ মতন কুচনো গাজর আর এক কাপ মতন কুচনো পেঁপে। দিলাম আট থেকে দশটা রসুনের কোয়া, স্বাদ মতন একটু লবণ আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু ভিনিগার। আজ যাতে মিশ্রণটা খুব সুন্দরভাবে মিক্সির বাটি থেকে বেরিয়ে আসে তার জন্য দিচ্ছি এক টেবিল চামচ মতন সাদা তেল। দিয়ে খুব সুন্দর করে মিহি করে জল ছাড়া হাতে একটু সময় নিয়ে বেটে নেব। একদম মিহি করে কিন্তু আমাদের এটাকে পেস্ট করতে হবে। আর আমার যেহেতু মিক্সির বাটিটা ছোটো তাই একবারে সমস্তটা হয়নি, আমি দুবারে করে নিয়েছি। প্রথমবারে দেখুন যতটা পরিমাণ দিয়েছিলাম তার মধ্যে কিছুটা সবজি গোটা গোটা থেকে গেছিলো, ওগুলোকে বেছে নিয়ে আবার দ্বিতীয়বার দিয়ে দিচ্ছি। দ্বিতীয়বারের মিশ্রণটাও করা হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে সমস্ত মিশ্রণটাকে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কতটা মিহি আর জল ছাড়া বেটে নিয়েছি। একদম জল কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। আর যদি একান্তই আপনাদের না হয় তখন এক থেকে দুই টেবিল চামচ জল আপনারা ব্যবহার করতে পারেন। যত জল কম ব্যবহার করবেন তত কিন্তু বাইন্ডিংয়ের জন্য ময়দা দিতে আমাদের কম হবে। তারপরে দেবো একটু মশলাপাতি, যেমন একটু রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা দিয়েছি এক টেবিল চামচ করে। দিয়েছি হাফ কাপ মতন কুচনো পেঁয়াজ, দিয়েছি সামান্য একটু লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি। আপনাদের বাচ্চারা যদি ঝাল খেতে না পারে তাহলে কোনো রকম লঙ্কা কুচি এখানে ব্যবহার করার দরকার নেই। দিলাম স্বাদ মতন একটু লবণ আর মিষ্টির জন্য দিচ্ছি সামান্য পরিমাণ একটু গুড়ের গুঁড়ো। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তারপরে দিয়েছি দুই টেবিল চামচ মতন কাবাবের মশলা, দিয়েছি একটু কালারটা সুন্দর আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি দুই টেবিল চামচ মতন সাদা তেল। আর আমি এর আগে যতবারই কাবাবের recipe শেয়ার করেছি তার সাথে আমি বলেছিলাম যখনই কাবাব বানাবেন তখন তার মধ্যে একটু গুঁড়ো দুধ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সে ফ্লেভারটা আসে সেটা আরও বহুগুণে বেড়ে যায়। তাই এখানে আমি দুই টেবিল চামচ মতন গুঁড়ো দুধ দিয়েছি আর দিয়েছি এক টেবিল চামচ মতন বাটার। বাটারটা অবশ্য করে দেওয়ার চেষ্টা করবেন। এই বাটারটা দিলে পারে কিন্তু রান্না হওয়ার পরেও কাবাবের ভেতরে বেশ একটা ময়েশ্চার কাজ করে আর জুসি জুসি ব্যাপারটা আসে। তারপরে দেখুন সমস্তটা মিশিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ একটু ভিনিগার দিয়ে দিলাম যাতে স্বাদটা আরও বেড়ে যায়। আর আমি যেহেতু এটাকে স্টোর করে রাখবো তার জন্য অনেকটা সুবিধাও হবে আমার ভিনিগারের জন্য, ওটা একটা প্রিজারভেটিভের কাজ করবে। এবার দিলাম দুই টেবিল চামচ মতন অ্যারারুট আর দুই টেবিল চামচ মতন ময়দা। এই ময়দার পরিমাণটা আপনাদের চিকেনে থাকা জলের ওপরে কিন্তু নির্ভর করবে। আপনারা দেখবেন যখন আপনারা হাতের মধ্যে গড়তে পারছেন তখন আর ময়দা এখানে ব্যবহার করবেন না। আর এখানে কিছু অ্যালুমিনিয়াম ফয়েল আমি এখানে কেটে নিয়েছি চৌকো চৌকো করে। তারপরে হাতের মধ্যে একটু তেল মেখে নিয়ে ওই মিশ্রণটা যেটা করেছিলাম সেটাকে হাতের তালুতে একটু নিয়ে ছড়িয়ে নিয়ে তার মাঝখানে দিয়ে দেবো একটু গ্রেট করে রাখা চিজ। বাচ্চারা কিন্তু চিজ দেওয়া জিনিস খেতে খুবই ভালোবাসে। আর এই চিজের সাথে আমি মিশিয়েছিলাম একটু অরিগ্যানো। এখানে গড়ে নিতে পারেন, আর দেখবেন এমনভাবে গড়তে হবে যাতে চিজটা বাইরে বেরিয়ে আসার কোনো চান্স না থাকে। আর এখানে বলে রাখি, আমি যে কাবাবের মশলাটা তৈরি করেছিলাম, অর্থাৎ যেটা ব্যবহার করেছি আজকের রান্নায়, সেটার recipe কিন্তু আমার শর্টস ভিডিওতে দেওয়াই রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর ভিডিওটা যাতে বড় না হয়ে যায় তার জন্য আমি আজকের সেই রেসিপিটি আর এখানে ইনক্লুড করিনি, আপনারা চাইলে আমার শর্টস ভিডিওসে গিয়ে সেটাকে দেখে নিতে পারেন। এবার লম্বাটে করে গড়ে নিয়ে অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যে রেখে ঠিক যেরকম এক্লেয়ার্স লজেন্সগুলোকে আমরা আগে ছোটোবেলায় খেতাম না, মোড়ানো থাকতো যেভাবে দুধার দিয়ে, সেরমভাবে মুড়িয়ে নিতে হবে। এই মূলত এই শেপটার কারণেই কিন্তু এটার নাম ক্যান্ডি কাবাব হয়েছে। দেখুন খুব সুন্দর করে টাইট করে মুড়িয়ে নিতে হবে। এই রকম শেপ দেওয়ার জন্যই কিন্তু আমি এর নাম দিয়েছি ক্যান্ডি কাবাব। আপনাদের যদি ভালো লেগে থাকে এই নামটার জন্য একটি কিন্তু লাইক করবেন। এবার একটা এয়ারটাইট কন্টেনার নিয়েছি। এই পর্যায়ে আপনারা কিন্তু এটাকে প্রায় এক মাস মতন সংরক্ষণ করে রাখতে পারেন ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজে রাখলে কিন্তু বেশ অনেক দিনই রেখে খেতে পারবেন। এরকম একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে আমি সমস্তগুলোকে নিয়ে নিচ্ছি। আর যদি ফ্রিজিং নাও করতে চান, অর্থাৎ সংরক্ষণ করে নাও রাখতে চান, আজকেরই রান্না করতে চান, তাও কিন্তু প্রায় এক ঘন্টা মতন আমাদেরকে এটাকে ডিপ ফ্রিজে একটু রাখতে হবে, যাতে পুরোটা সেট হয়ে যায়, ভেতরের চিজটা একদম জমাট বেঁধে যায়। তারপরে বেশ খানিকক্ষণ পর আমি ওগুলোকে বের করে আবার একটু নর্মালি রেখে দেবো ঠিক রান্না করার আগে। তারপরে এখানে একটি ব্যাটার গুলিয়ে নিচ্ছি। নিয়েছি দুই কাপ মতন ময়দা, সরি দেড় কাপ মতন ময়দা আর হাফ কাপ মতন চালের গুঁড়ো। তার মধ্যে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ, চিনি আর গোলমরিচের গুঁড়ো। আদার্স আর কিছু আমি এখানে ব্যবহার করছি না। শুকনো উপকরণগুলোকেও খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেবো দুই কাপ ময়দার জন্য, অর্থাৎ দুই কাপ শুকনো উপকরণের জন্য দুই টেবিল চামচ মতন সাদা তেল। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। তারপরে ফ্রিজে থাকা একদম ঠান্ডা জল দিয়ে কিন্তু এটাকে গুলিয়ে নিতে হবে। এই ব্যাটার দিয়ে আপনারা যে কোনো বড়া পকোড়া করুন না কেন, তা কিন্তু একবারে মুচমুচে হতে বাধ্য। এইভাবে একবার ব্যাটার গুলিয়ে দেখবেন, তাহলে কিন্তু যে কোনো জিনিস আপনারা এটা দিয়ে ভেজে খেতে পারবেন। দেখুন একদমভাবে এইরমভাবে তৈরি করতে হবে যাতে আমরা যখন হুইস্কের সাহায্যে তুলবো তখন একবারে রিবনের মতন হয়ে পড়তে হবে। আর দেখুন খুব সুন্দর করে আমার কাবাবগুলো সেট হয়ে গেছে। এবার অ্যালুমিনিয়াম ফয়েলগুলোকে আমি খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা লজেন্সের মতন সাইজ এসছে না। তারপরে এটাকে ছাড়িয়ে নিয়ে আমি একটি প্লেটের মধ্যে রেখে দেবো সবগুলোকে। এবার এটাতে করতে হবে আরও একটা কোটিং, যাতে ওই করা ব্যাটারে আমাদের খুব সুন্দর করে এটা কোট হয়। তার জন্য আমি এখানে একটু শুকনো ময়দা সবগুলো কাবাবের ওপরে ড্রেজেল করে দিচ্ছি, দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে আর কিছুই না, তেল গরম করে ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খুব সুন্দর করে আমাদেরকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর ব্যাটারটা দেওয়ার সময় আমাদের একটা জিনিসই মাথায় রাখতে হবে যে কাবাবটা যেন কোনো দিক থেকে খুলে না যায় অথবা ফাঁকা না থাকে। তাহলে কিন্তু ভেতরের চিজটা যদি গলে যায়, সেই ভেতরের চিজটা যখন গলে যাবে তখন ওই ফাঁকা দিয়ে কিন্তু বেরিয়ে যেতে পারে, তখন তেল নষ্ট হবে আর ভেতরের চিজগুলো সম্পূর্ণ বেরিয়ে আসবে। আর এটা আমাদেরকে কিন্তু লো টু মিডিয়াম আঁচে ভাজতে হবে, কারণ ভেতরে চিকেনগুলো রয়েছে কাঁচা। যাতে আমরা ভেতরের চিকেনটা প্রপারভাবে কুক করতে পারি তার জন্যই কিন্তু এই প্রসেসটা। বেশ লালচে করে ভেজে নিতে হবে। এক একটা ভাজতে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতন টাইম কিন্তু আমাদের লেগেই যাবে। আর আপনারা যতটা ধৈর্য ধরে ভাজবেন ততটা সুন্দর কিন্তু এই রান্নাটা তৈরি হবে। ওপর দিকটা একবারে মুচমুচে আর ভেতর দিকে নরম নরম মাংস আর জুসি জুসি ফ্লেভার, তার সাথে মেল্টেড চিজ। এইভাবে প্রত্যেকটা লালচে করে ভেজে নিয়ে যে কোনো মন পছন্দ ডিপের সাথে আপনারা সার্ভ করতে পারেন। বাচ্চা থেকে বড় সবার কিন্তু ভালো লাগতে বাধ্য। তাহলে আজকের এই পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে চলে যাচ্ছি, আবার দেখাবে নতুন কোনো recipe নিয়ে। ধন্যবাদ। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটিকে অন করে অলে করে দেবেন যাতে এরকম নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায়।